কি করবেন, চাকরি নাকি ব্যবসা? একটু সময় নিন, আজ আমি শেয়ার করছি আমার নিজের অভিজ্ঞতা। আমি একটি সরকারি চাকরি করি, বড় কিছু না, তবে ফেলে দেওয়ার মতো নয়। বাইরে থেকে অনেকে ভাবে ভাগ্যবান, সরকারি চাকরি তো সোনার হরিণ। হতে পারে, তবে আমার জন্য সেটা যেন এক সোনার খাঁচা। সকাল আটটায় ঘর থেকে বের হই, নদী পার হয়ে দীর্ঘ জ্যাম পেরিয়ে ঠিক নয়টায় অফিস। স্যাররা মনে করেন আমি বুঝি আলাদিনের জিন, ফাইলের স্তূপ হিমালয়ের মতো, কিন্তু কমানোর সময় সেটা যেন মরীচিকার মতো ধোকা। অগত্যা প্রতিদিনই ব্যর্থতার অপবাদ আর বসের ধমক খেতে হয়। জরুরি দরকার হলেও ছুটি চাইতে সাহস পাই না, কারণ আমি শাখায় একা। আমি না থাকলে সেই হিমালয়ের মতো দাঁড়িয়ে থাকা ফাইল কারা সামলাবে? অফিস কি সকাল নয়টা থেকে পাঁচটা? রাত আটটায় বের হতে পারলেও নিজেকে সৌভাগ্যবান মনে হয়। এমনও দিন আসে যখন শুক্রবারের ছুটির দিনেও অফিসের কাজ করতে হয়। শুক্রবার রাত মানেই বিভীষিকা, কারণ জানি পরদিন শেষ হলেই আবার সেই একই অফিস। এবার আসি আমার দ্বিতীয় পরিচয়ে। এই যে দোকানটা, এটাই আমার স্বপ্নের ভুবন। এখানে থাকলে মনে হয় আমি বেঁচে আছি। সত্যি বলছি ভাই, তখন দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ আমি। শুক্রবার রাতের ভয় কাটিয়ে শনিবার সকালে পাই একরকম মুক্তির স্বাদ। সেদিনই পাইকারি বাজার নিতাইগঞ্জে যাই, আটা, চিনি, তেল, মশলা কিনে দোকানে ফিরি। নদী পার হয়ে আসার সময় মনে হয় জীবনটা যেন আমার নিজের হাতে ফিরে এসেছে। ভাবছেন এত কষ্টই যদি করি তাহলে চাকরিটা ছাড়ছি না কেন? ভাই, ব্যবসাটা শুরু করেছিলাম মাইনাস দিয়ে, মানে ঋণ নিয়ে। আজ একটু একটু করে তা স্থির হচ্ছে। ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যেই সব ক্লিয়ার হবে। সেই দিন আমি আর কারো অধীনে থাকব না। আমাদের সমাজ শিখিয়েছে সরকারি চাকরি মানেই সম্মান আর ব্যবসা মানেই অনিশ্চয়তা। কিন্তু আমি দেখেছি পাড়ার এক মুদির দোকানদার অনেক সরকারি কর্মকর্তার চেয়েও বেশি উপার্জন করতে সক্ষম। পার্থক্য শুধু একটা, সে নিজের সিদ্ধান্তে বাঁচে, আমরা বাঁচি অন্যের আদেশে। এই চিন্তাধারা বদলাতে হবে। চলুন পরিবর্তনের শুরুটা আমরাই করি। দেখা হবে পরের পর্বে ইনশাআল্লাহ।